সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাভারের ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভায় চলছে ব্যাপক প্রস্তুতি। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। সাভার উপজেলায় ২১৪টি মণ্ডপে উদযাপন করা হবে শারদীয় উৎসব। প্রতিমা তৈরিতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা। মাটির কাজ শেষে এখন চলছে রং তুলির কাজ। মণ্ডপগুলোতে আলোকসজ্জা সহ সৌন্দর্য বৃদ্ধির কাজ চলছে। যে কোনো বিশৃঙ্খলা এড়াতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। আগামী ২৮ সেপ্টেম্বর থেকে শুরু করে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে উৎসব সম্পন্ন। আসন্ন পূজাকে সামনে রেখে ইতোমধ্যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন মন্দির পরিদর্শন এবং পূজা উদযাপন কমিটির সাথে আলোচনা করেন। সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেন, প্রতিবারের মতো এবারও সাভারের শারদীয় দুর্গা উৎসবের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতোমধ্যে তার পক্ষ থেকে পূজা উপলক্ষে নগদ অর্থ দেওয়া হয়েছে। পূজা চলাকালে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করার আহ্বান জানিয়েছেন। অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির বলেন, দুর্গাপূজা উপলক্ষে গ্রহণ করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপে পুরুষ ও মহিলা আনসার সদস্য নিয়োগ করা হবে। পাশাপাশি মণ্ডপের নিজস্ব ভলান্টিয়ার ফোর্স থাকবে। প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা রয়েছে।
প্রতিমা বানাইলাম ভগবতী দুর্গা ও মহিষাসুর, মহিষ, বাঘ, সর্প, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ।
জানি যে ২৮ তারিখ থেকে পূজা একটা প্রস্তুতি হচ্ছে। ২৮ তারিখ হলো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আমরা ৩-৪ দিন একটু এলাকায় গণসংযোগ করি। বিএনপি থেকে আলাদাভাবে মানে ওরকম কোনো অনুদান টনুদানের ব্যাপার আমি জানি না, কিন্তু আমরা যেটা অনুদান দিই, আমি বিএনপির নেতা হিসেবে, এটা তো দলীয় অনুদান হিসাবেই যেসব প্রতিষ্ঠানে দিচ্ছি তারা এটা ধরে নেবে। এবং সেই কারণে গতবার কিন্তু আমি পৌরসভাতে অনেক
সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এবার সাভার উপজেলায় প্রায় ২১৪টি মন্দিরে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রায় দুর্গা পূজার এখন মাটির কাজ সম্পন্ন, এখন রং তুলির কাজ চলছে। আপনারা একটু দেখেন যে এখানে খুব সুন্দরভাবে রং তুলির কাজ চলতেছে এবং আশা করি এবছর আমাদের এই উৎসব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। তার কারণ হচ্ছে যে সাভার, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, ধামরাই নিয়ে একটি আইন শৃঙ্খলার মিটিং, মত বিনিময় সভা ঢাকা জেলা প্রশাসকের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে ৫
দুর্গাপূজা উপলক্ষে যে ২৮শে সেপ্টেম্বর থেকে যেটা শুরু হবে সেটা ধামরাই ১৮৯টা পূজা মণ্ডপ রয়েছে এবং সাভার আশুলিয়াতে ২১৪টা।
সব মিলে প্রায় 400 প্লাস হচ্ছে, এগুলো কম বেশি হতে পারে। তো এখন পর্যন্ত আমাদের কয়েক স্তরে পূজা মণ্ডপের জন্য মানে ভালোভাবে যাতে পূজা উদযাপিত হয় সেজন্য আমাদের কয়েক স্তরে নিরাপত্তা রয়েছে, যেমন ডিএসবি থাকবে, ডিবি থাকবে, এছাড়াও আমাদের পোশাকধারী থাকবে, এর পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন থাকবে, আনসার থাকবে। সব পূজা মণ্ডপে আমাদের পাহারা এখন দেওয়া হচ্ছে এবং সেই পূজার সময়ও থাকবে এবং এটা কয়েক স্তরে থাকবে, পূজা পূর্ববর্তী সময়, পূজা চলাকালীন সময় এবং পূজার পরবর্তী সময়, তিন ভাবে থাকবে, অর্থাৎ তিন স্তরে এবং তিন সময়ে এইভাবে থাকবে। আমরা আশাবাদী যে গত বছরের ন্যায় এবছরও আমাদের সুষ্ঠুভাবে পূজা উদযাপন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।